প্রধান সহ বিজেপির এক সদস্য তৃণমূলে যোগ দেওয়া লোকপুর পঞ্চায়েত হাতছাড়া বিজেপির। গত পঞ্চায়েত নির্বাচনে বীরভূম জেলার বুকে কয়েকটি পঞ্চায়েত সহ বেশ কিছু সদস্য নির্বাচিত হন বিজেপির টিকিটে। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই জেলা জুড়ে চলছে নির্বাচিত পঞ্চায়েত সদস্যদের দলবদলের পাড়া। রামপুরহাট, দুবরাজপুর, সিউড়ি সহ বিভিন্ন ব্লক এলাকার বিজেপি পঞ্চায়েত সদস্যরা সদল বলে তৃণমূলে যোগদান করেছেন। সেইরূপ রবিবার খয়রাশোল ব্লকের লোকপুর পঞ্চায়েত বিজেপির টিকিটে নির্বাচিত লোকপুর পঞ্চায়েত প্রধান সহ এক সদস্য এক অনুষ্ঠানের মাধ্যমে যোগ দিলেন তৃণমূলে। উল্লেখ্য, খয়রাশোল ব্লকের দশটি পঞ্চায়েতের মধ্যে একমাত্র লোকপুর পঞ্চায়েত বিজেপি দখল করে বোর্ড গঠন করে। উক্ত পঞ্চায়েতের মোট আসন সংখ্যা চোদ্দটি, যার মধ্যে বিজেপি আটটি, তৃণমূল চারটি এবং নির্দল দুটি আসন পায়। যদিও দুজন নির্দল সদস্য আগেই তৃণমূলে যোগদান করে। বিজেপির সংখ্যাগরিষ্ঠতা নিরিখে লোকপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্বাচিত হন রূপা গোপ। এদিন খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে বিজেপি থেকে নির্বাচিত প্রধান রূপা গোপ ও সদস্যা মৌসুমী ধীবর সহ প্রায় চল্লিশটি পরিবার পদ্মফুল ছেড়ে ঘাসফুল শিবিরে যোগদান করেন। এক অনুষ্ঠানের মাধ্যমে দলত্যাগীদের হাতে দলীয় পতাকা তুলে দেন রাজ্যের যুব তৃণমূলের সম্পাদক দেবব্রত সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন খয়রাশোল ব্লক তৃণমূল কোর কমিটির আহ্বায়ক শ্যামল গায়েন ও মৃণাল কান্তি ঘোষ এবং সদস্য উজ্জ্বল হক কাদেরি ও কাঞ্চন দে। পাশাপাশি ছিলেন রাজ্যের তৃণমূলের সাধারণ সম্পাদিকা অসীমা ধীবর সহ ব্লক ও অঞ্চল নেতৃত্ব। সদ্য বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদানকারী লোকপুর পঞ্চায়েত প্রধান সহ এক সদস্যের বক্তব্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কর্মযোগে সামিল হতে এবং এলাকার উন্নয়নের স্বার্থেই যোগদান। অন্যদিকে রাজ্যের যুব তৃণমূলের সম্পাদক দেবব্রত সাহা বলেন, আমাদের একটাই নেত্রী, একটাই নাম, মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সারা দেশে শুধু লড়াই দিচ্ছেন এবং সামনের সারিতে থেকে। সেই লড়াই হচ্ছে বাংলার জন্য, বাংলার মানুষের জন্য, বাংলার উন্নয়নের জন্য। সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য লোকপুর পঞ্চায়েতের বিজেপির প্রধান সহ এক সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, নিউজ।
এই যোগদান করলাম তার মানে কাজ পাওয়ার জন্য। বিজেপি থেকে আমি কোনো মানে ইয়ে পাই নাই।
বিজেপিতে কাজ করতে পারছিলেন না কেন?
না, এই সব দিক থেকে বাধা পড়ছিল, তাই যোগদান করলাম।
নাকি কেউ ভয় দেখাচ্ছে আপনাকে?
না, কোনো ভয় নেই।
তৃণমূলে কেউ ভয় দেখিয়েছে আপনাকে?
না, তৃণমূলে কেউ ভয় দেখিনি।
কি মনে হয় এবারে উন্নয়ন হবে এলাকার মানুষের?
এই এবার অন্যান্য হবে, দিদি তো আছে পাশে।
শুধুমাত্র কি দিদির উন্নয়ন দেখে আপনি তৃণমূলে যোগদান করলেন?
হ্যাঁ, কাজ দেখে, অন্যান্য দেখে বা।
আপনার সাথে কেউ যোগদান করলা?
হ্যাঁ, একটা মেম্বার মৌসুমি ধীবর।
কি না কি নাম না?
মৌসুমি ধীবর।
তাছাড়াও আর কেউ?
না, আর এখন কেউ যোগদান দেয় না।
কিছু কর্মী সমর্থন
কর্মীরা দিয়েছে তো, কিছু কর্মী তো।
হ্যাঁ, কিছু কর্মী আমার গ্রাম থেকে।
আপনি প্রধান ছিলেন,
হ্যাঁ, প্রধান ছিলাম।
আপনার নামটা?
রূপা গোপ।
রূপা গোপ।
হ্যাঁ।
আচ্ছা, আমাদের আজকে মূলত একটা যোগদান সভা ছিল, তো লোকপুর অঞ্চলকে কেন্দ্র করে। আপনারা জানেন একটাই নেত্রী, একটাই নাম, মমতা বন্দ্যোপাধ্যায়। সারা দেশে শুধু লড়াই দিচ্ছেন এবং সামনের সারিতে বাংলার জন্য, বাংলার মানুষের জন্য, বাংলার উন্নয়নের জন্য, সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য আজকে খয়রাশোল ব্লকে খয়রাশোলের যে লোকপুর অঞ্চল, সেই লোকপুর অঞ্চলের প্রধান সহ আরেকজন মেম্বার, তারা আমাদের তৃণমূল কংগ্রেসে উন্নয়নে সামিল হওয়ার জন্য আজকে যোগদান করলো। ব্লক কমিটির কোর কমিটি এবং ব্লকের যারা কমিটির মেম্বার রয়েছে তাদের উপস্থিতিতে খয়রাশোল ব্লকের নেতৃত্ব দিচ্ছে সুদীপ্ত ঘোষ, বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম সদস্য, এবং সুদীপ্ত ঘোষের নেতৃত্বে খয়রাশোল ব্লক আগামী দিনে লড়ছে এবং লড়বে। তাই আজকে লোকপুর অঞ্চল থেকে প্রধান সহ একজন মেম্বার আমাদের তৃণমূল কংগ্রেসে জয়েন করলো এবং সংখ্যাটা হয়ে দাঁড়ালো আট, যেটা ছয় আট ছিল, তৃণমূল কংগ্রেসের ছয়জন মেম্বার ছিল, আমাদের তৃণমূল কংগ্রেসে এখন আটজন মেম্বার হয়ে দাঁড়ালো। তাই পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসেরই দখলে চলে এলো।
আজ তো জয়েন করেছেন এদের সঙ্গে সঙ্গে
বলে পুরো বুথ প্রায় পঞ্চাশটা ফ্যামিলি এবং তাদের সদস্যরাও আজকে যোগদান সভায় অংশগ্রহণ করেছিল।
বিজেপি পঞ্চায়েত দখল করে নিলেন তাহলে আপনারা
পঞ্চায়েত দখল তো আমরা করিনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য লোকপুর পঞ্চায়েতের এবং ওই দুটো বুথের সমস্ত মানুষ তাদের মেম্বারদেরকে নিয়ে আজকে যোগদান করলো।
কেন যোগদান করলেন বলে মনে করছেন?
তো বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য, বীরভূমের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য এবং খয়রাশোল ব্লকে তৃণমূল কংগ্রেস লোকপুর অঞ্চলে যেটা পঞ্চায়েতে হেরেছিল, তথাকথিত হার নয় ওটা, ওটা আমরা জিতেছিলাম এবং সেটা দেখিয়ে দিলাম লোকসভা নির্বাচনে যে লোকপুর অঞ্চল কিন্তু লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছে।
লক্ষ্য আপনার।
ছয় আট হচ্ছে তৃণমূল কংগ্রেসের আর ছয় হচ্ছে বিজেপির।